আমরা কর্মচারী, আমাদের নুন আনতে পান্তা ফুরায়। সুদীর্ঘ 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেটা ছিল শুভঙ্করের ফাঁকি। ওই আমলাদেরকে দেয়া হয়েছে 86,000 টাকা, আর আমাদেরকে দেয়া হয়েছে 8,250 টাকা। এটা কোনো স্বাধীন দেশে হতে পারে না, এটা কোনো সভ্য দেশে হতে পারে না। ওই আমলাদেরও 6 সদস্য বিশিষ্ট, আমাদেরও 6 সদস্য বিশিষ্ট। অতএব আমরা চাই কমপক্ষে 1:5, অর্থাৎ আমলাদের যদি 1 লক্ষ টাকা বেতন হয় আমাদেরকে দিতে হবে 20,000 টাকা কমপক্ষে। কারণ আমাদের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ব্যারিস্টারি পড়ে, জজ হয়, আর ওই আমলাদের ছেলেমেয়েরাও লেখাপড়া করে, ব্যারিস্টার হয়, জজ হয়। আমাদেরও যে বাজারে আমরা বাজার করি ওই আমলাগণও সে বাজারে বাজার করেন। অতএব বৈষম্য দূর করতে হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয়দেরকে বলতে চাই, যে বৈষম্যের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে সেই বৈষম্য আমরা দেখতে চাই না, সেই বৈষম্যের আমরা কবর রচনা করতে চাই। তাই আপনাদেরকে বলবো যে দীর্ঘ 10 বছর যে পে স্কেল দেওয়া হয়েছে পূর্বে, সেই পে স্কেল পরবর্তী 10 বছর নিয়ম হচ্ছে 5 বছর পর পর পে স্কেল দেয়া, কিন্তু 10 বছর হয়ে যাওয়ার পরে কি নামে প্রণোদনা দেওয়া হয়েছে? অনলি ফর 5% একটা নামে মাত্র একটা প্রণোদনা দেওয়া হয়েছে, যেখানে 1000 টাকা বেতন বৃদ্ধি হয়েছে। অথচ 15 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত কমপক্ষে কোনো কোনো পণ্যে 400 গুণ বেতন, 400 গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু দেয়া হয়েছে মাত্র 1000 টাকা, যা দিয়ে আমাদের সংসার চলছে না। আমরা অসহায় অবস্থা রয়েছি, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারতেছি না, বৃদ্ধ পিতামাতাদের চিকিৎসা সেবা দিতে পারছি না, আমরা সমাজের কাছে বোঝা হয়ে গেছি, মা বোনদেরকে আমরা কোনো কিছু দিতে পারছি না, ফলে পরিবারে অশান্তি আর অশান্তির আগুন লেগে আছে। অতএব মহোদয়দের প্রতি আমাদের নিবেদন থাকবে, আপনারা অতিশয় আমাদের দাবি মেনে নিন, আমাদেরকে আপনাদের দেয়া মহার্ঘ ভাতা আমাদেরকে ফিরিয়ে দিন। যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণা মোতাবেক আমাদের মহার্ঘ ভাতা ফিরিয়ে দিন, নতুবা আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা আন্দোলনে আমাদেরকে নামাতে বাধ্য করবেন না, আমাদেরকে কর্মসূচি দিতে বাধ্য করবেন না। বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে বাংলাদেশে আজকে সর্বনিম্ন বেতন রয়েছে। ভারতে বলেন, পাকিস্তানে বলেন, শ্রীলঙ্কার মতো ভঙ্গুর দেশেও বাংলাদেশের চাইতে অনেক বেতন বেশি রয়েছে।
আমরা চাই না, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সুন্দর চালাক, সুষ্ঠুভাবে চালাক, কিন্তু আমাদেরকে আপনাদের বিপক্ষে অবস্থান নিতে বাধ্য করবেন না। দয়া করে আমাদের দাবি মেনে নিন, কমিশন গঠন করুন। মন্ত্রণালয়ের সাথে মন্ত্রণালয়ের বাইরে যে বৈষম্য রয়ে গেছে সেই বৈষম্য আপনারা দূর করুন। প্রজ্ঞাপনের মাধ্যমে আপনারা এক অভিন্ন নিয়োগ বিধি চালু করুন। আমরা কোন অন্য দেশের কোন রাষ্ট্রের লোক নই, আমরা স্বাধীন দেশের লোক। আমরা এই বৈষম্য বিরোধীর পক্ষে কাজ করেছি, বৈষম্য বিরোধীর পক্ষে কাজ করে এদেশকে পুনরায় আমরা স্বাধীন করেছি। এবারের সংগ্রাম হবে আমাদের মহার্ঘ ভাতা দাবি আদায়ের সংগ্রাম হবে। এবারের সংগ্রাম হবে পে স্কেল ঘোষণার সংগ্রাম হবে। অতএব এক দফা এক দাবিতে সারা বাংলাদেশের যত কর্মচারী ভাই ও বোনেরা আছেন, আপনারা প্রস্তুত থাকুন, আপনারা কর্মসূচি পালনের জন্য প্রস্তুত থাকুন, নতুবা আমাদের দাবি আদায় হবে না। এবারের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম।